আজকে চরম ক্লাস টুয়েলভ সেমিস্টার থ্রি চরম অবমানের তেইশ নম্বর chapter twenty three point two point two এর অঙ্কগুলো করব। তো অঙ্কগুলো তিনটে অঙ্ক আছে এই দাগে। কি বলেছে? কলনবিদ্যার সাহায্যে এক্সের এমন মান নির্ণয় করো যার জন্য এক নম্বরটা কি আছে four minus x square plus two এক্সের মান বৃহত্তম হয়। তাহলে প্রথমেই এটাকে ওয়াই ধরে নেবো অপেক্ষকটাকে, four minus x square plus two x. যেহেতু চরম অবমান সেজন্য আগেই আমরা ফার্স্ট অর্ডার ডেরিভেটিভ আর সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ বের করে নেবো। তাহলে ডিওয়াই ডিএক্স কত হচ্ছে? ফোরের ডেরিভেটিভ জিরো হবে, তাহলে এটা হচ্ছে minus two x plus two, আর সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ তাহলে মাইনাস টু। তাহলে চরম অবমানের জন্য আগে কী করতে হবে? ডিওয়াই ডিএক্স জিরো করতে হবে, মানে কি জিরো কত হবে? Minus two x plus two equals to zero, minus two x equals to minus two or x equals to one. তাহলে এক্স ইকুয়ালস টু ওয়ানের জন্য d two y dx টুর মান কত হবে? এটার মান এমনিই মাইনাস টু, মানে এক্সের যে কোনো মান বসালে মাইনাস টুই হবে, লেস দেন জিরো। অতএব এক্স সমান এক বিন্দুতে অপেক্ষকটির মান বৃহত্তম হবে। দু নম্বরটা বলছে three x square minus five x plus ফোরের মান ক্ষুদ্রতম। তাহলে এটাও ধরে নেবো ওয়াই সমান three x square minus five x plus four. তাহলে একইভাবে ডিওয়াই ডিএক্স আর d two y dx two বের করে নেবো। তাহলে এটা হচ্ছে সিক্স এক্স মাইনাস ফাইভ এবং d two y dx two হচ্ছে সিক্স। এবার তাহলে চরম বা অবম মানে ডিওয়াই ডিএক্স জিরো করবো। তাহলে ডিওয়াই ডিএক্স জিরো মানে সিক্স এক্স মাইনাস ফাইভ সমান zero or six x equals to five or x equals to five by six. তাহলে এবার d two y dx টুর মান দেখব কত হচ্ছে।
সিক্স, তাহলে গ্রেটার দেন জিরো, অতএব এক্স সমান পাঁচ বাই ছয় বিন্দুতে অপেক্ষকটির মান ক্ষুদ্রতম। এরপরে তিনেরটা কি আছে? X mine into twelve minus two x তার হোল স্কোয়ারের মান ক্ষুদ্রতম হবে। তাহলে এটাকেও ধরে নেব ওয়াই সমান x into twelve minus two x তার হোল স্কোয়ার। আমি এটাকে আগে একটু সিম্পলিফাই করে নেব। তাহলে এক্স ইন্টু এটার এ মাইনাস বি তার হোল স্কোয়ার ফর্মুলা করলে twelve square minus two into twelve into two x plus two x তার হোল স্কোয়ার, তাহলে এটা ওয়ান ফর্টি ফোর মাইনাস হচ্ছে বারো দিয়ে চব্বিশ, চব্বিশ দিয়ে আটচল্লিশ x plus four x square. এবার এই এক্সটা গুণ করে দেবো, একশো চুয়াল্লিশ এক্স মাইনাস আটচল্লিশ x square plus four x cube. এবার ডিওয়াই ডিএক্স করবো, একশো চুয়াল্লিশ মাইনাস ছিয়ানব্বই x plus twelve x square, আর d two y dx two minus ছিয়ানব্বই প্লাস চব্বিশ এক্স। এবার চরম বা অবম মানে ডিওয়াই ডিএক্স জিরো। এবার ডিওয়াই ডিএক্স এর মানটা কত ছিল? ডিওয়াই ডিএক্স মান ছিল একশো চুয়াল্লিশ মাইনাস ছিয়ানব্বই এক্স, একশো চুয়াল্লিশ মাইনাস ছিয়ানব্বই এক্স প্লাস বারো এক্স স্কোয়ার সমান জিরো। আমি প্রত্যেকটাকে বারো দিয়ে ভাগ করে দিচ্ছি, তাহলে হচ্ছে এটা এই এই টার্মটাকে আগে লিখছি এক্স স্কোয়ার মাইনাস বারো আটে ছিয়ানব্বই প্লাস বারো। মিডিল টার্ম করব, মিডিল টার্ম ছয় দুয়ে বারো ছয়, তাহলে x square minus six x minus two x plus twelve equals to zero, or X minus six x minus two into zero. তাহলে এখানে আমরা এক্সের দুটো মান পেলাম অথবা দুই। এবার দুটো মানেই আমরা d two y by dx টুর মান চেক করব। তাহলে প্রথমে এক্স সমান ছয়তে চেক করব। D two y dx two কত ছিল? মাইনাস ছিয়ানব্বই প্লাস চব্বিশ এক্স মানে দুই, মাইনাস ছিয়ানব্বই প্লাস আটচল্লিশ মানে মাইনাস আটচল্লিশ লেস দ্যান জিরো। আর এক্স সমান দুইয়ে কত হবে? মাইনাস ছিয়ানব্বই প্লাস, আচ্ছা সরি, এটা এক্স সমান দুইয়ে বের করেছি, এটা আমি একটু দুই করে দিলাম, টোয়েন্টি ফোর ইন্টু সিক্স। তো এটা দেখতেই দেখে বোঝা যাচ্ছে এটা গ্রেটার দ্যান জিরো হবে। প্লাস কত হচ্ছে? ছয় চারে চব্বিশে চার, হাতে দুই, ছয় দুই বারো দুয়ে চোদ্দো, তাহলে এটা কত হচ্ছে? আটচল্লিশ, গ্রেটার দ্যান জিরো। এবার এখানে আমাদের অঙ্কে কি বলেছে? অঙ্কে ক্ষুদ্রতম মান চেয়েছে। ক্ষুদ্রতম মান মানে d two y dx টুটা লেস দ্যান জিরো হবে, মানে এক্স সমান দুই হবে। তাহলে অতএব সরি ক্ষুদ্রতম মান মানে গ্রেটার দ্যান জিরো, এইটা এটা ছয়, অতএব এক্স সমান ছয় বিন্দুতে অপেক্ষকটির মান ক্ষুদ্রতম।